আজকে তো ফেমাস লাগে। হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হঠাৎ আমরা খবর পেলাম যে শ্যামপুরে শুরু হতে চলেছে রয়্যাল সার্কাস, তাই আমরা বেরিয়ে গিয়েছিলাম সার্কাস দেখার জন্য। এখানে এসে দেখলাম যে এখনো কাজ শেষই হয়নি বৃষ্টির জন্য, তাই দাদাগুলো এখনো কাজ করছে হালকা হালকা বৃষ্টির মধ্যে। আয়ুব দেখ তো, তোর ভাই, তোর ভাই আসছে।
আমার ভাই না, আমার বন্ধু ওটা।
ও তোর বন্ধু। সব দিন এত বৃষ্টি পড়ছে যে কোথাও আমরা ব্লগ করতেও যেতে পারছি না, তাই কয়েকদিন ধরে ভিডিও আসছে না। এরই মধ্যে দুটো ভাইয়ের দেখা হয়ে গেছিল, ওরা বলছিল নাকি ওরা বলে আমাদের ভিডিও দেখে, তো শুনে খুবই ভালো লাগলো। তোর কে বাড়ি কোন না?
রুদ্রখণ্ড।
রুদ্রখণ্ড।
কে আসবো রে, ফেমাস হয়ে
আজকে তো ফেমাস লাগে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমরা আর থাকতে পারছি না এখানে। আবার মানে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে এখন, তো ভাবছি এটা সার্কাসটা শুরু হোক, তারপরে একবার আমরা আসবো সার্কাসের মধ্যে। জায়গাটার লোকেশনে দেখতে পাচ্ছ, আমরা এখানে আগে এসেছিলাম মেলাতে, আর মেলার পাশে একদম এখানে পাশেই এখানে শুরু হয়েছে সার্কাসটা। মানে সার্কাসটা আমার মধ্যে সেই জমবে, খালি বৃষ্টি না পড়লে হলো ভাই। সো গাইস, আজকে ব্লগটা এতটাই ছিল, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।